আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কোন নাম্বারে কল যায় না, অটোমেটিক কল কেটে যায়, আবার আপনার নাম্বারে কোন নাম্বার থেকে কল দিলেও আপনার মোবাইলে কিন্তু কলটি আসে না। তো এরকম সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে এটি আপনি ঠিক করবেন, তো তারপরে প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইল দিয়ে কোন নাম্বারে কল যায় না, তো এইটি কিভাবে ঠিক করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো এখানে আপনার হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ, তো আপনার ডায়াল প্যাড থেকে হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ এই কোডটি আপনার যে সিম কার্ডের সমস্যা, তো সেই সিমে আপনি এই কোডটি উঠিয়ে আপনি ডায়াল করে দেবেন। তো দেখতে পাচ্ছেন outgoing caller I D service has been disable. তো আপনার আউটগোয়িং কলার আইডি সার্ভিসটা যদি এনেবল করা থাকে তাহলে কিন্তু আপনি কোন নাম্বারে কিন্তু কল দিতে পারবেন না। তো এটি কিন্তু কল দিলে কিন্তু অটোমেটিকলি কিন্তু কলটি কিন্তু কেটে যাবে। তো অবশ্যই কিন্তু হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার আউটগোয়িং কলার আইডি সার্ভিসটা কিন্তু ডিসেবল মানে বন্ধ করে নিতে হবে। তো আপনার মোবাইলে যদি কোন নাম্বার থেকে কল না আসে তো সেটি আপনি কিভাবে ঠিক করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য হ্যাশ থ্রি জিরো হ্যাশ, তো হ্যাশ থ্রি জিরো হ্যাশ এই কোডটি উঠিয়ে আপনার সিম কার্ড থেকে আপনি এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন incoming caller I D service has been disable মানে বন্ধ হয়ে গেছে। তো আপনার ইনকামিং কলার আইডি সার্ভিসটা যদি আপনার এনেবল করা থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু কোন নাম্বার থেকে কিন্তু কল আসলে কিন্তু সেটি আর আপনি রিসিভ করতে পারবেন না। তো এর জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনার ইনকামিং কলার আইডি সার্ভিসটা কিন্তু ডিসেবল করে নিতে হবে। তো আরেকটি সেটিং দেখিয়ে দিচ্ছি। তো আপনার মোবাইল থেকে যদি কোন নাম্বারে কল না যায়, যদি আপনার মোবাইলে শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করতে পারেন, তো এইটি আপনি কিভাবে ঠিক করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য ডায়াল প্যাড থেকে star hash star hash four six three six hash star hash star উঠিয়ে দিবেন। তো তারপর কিন্তু আপনার কিন্তু এখানে ফোন ইনফরমেশন, তো এই সেটিংটি আপনি দেখতে পারবেন। তো আপনি এখানে কিন্তু আপনার ফোন ইনফরমেশন সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেট প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, তো এখানে দেখতে পাচ্ছেন এলটিই অনলি। তো এটা যদি আপনার সেট করা থাকে তো আপনার মোবাইলে শুধু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি কোনো ধরনের কলের সুবিধা কিন্তু পাবেন না, কল করতেও পারবেন না, আবার কোন নাম্বার থেকে কিন্তু কল কিন্তু আপনার মোবাইলে আসবে না। তো এর জন্য কিন্তু আপনি শুধু কিন্তু আপনি ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। তো এটা ভালো করার জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে থেকে তিন নাম্বার যে সেটিংটা আছে, তো ইন্টারনেট সেটিং, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন T D S C D M A C D M A U M T S. তো এই নেটওয়ার্কটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করলে এটা অটোমেটিকলি কিন্তু এখানে দেখাবে। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে।
তো তারপর কিন্তু আপনার মোবাইলে যে কোনো নাম্বারে কল আসবে, আবার আপনি যে কোনো নাম্বারে কিন্তু কল করতে পারবেন। তো সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো এই সেটিংটা করা থাকলে কিন্তু আপনি কল করতে পারবেন, আবার কোন নাম্বার থেকে কল আসলে ধরতেও পারবেন, আবার আপনার মোবাইল দিয়ে কিন্তু ইন্টারনেটও ব্যবহার আপনি করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।